এত বড় সাহস হয়ে গেছে মোদির, ওই বাংলাদেশে হুমকি দেয়, ওর এত বড় কলিজা হয়ে গেছে, হ্যাঁ? কুসংস্কার ছড়াইছে, হামরা বলে হিন্দুগুলেক নাকি বলে উপদ্রব করি, মাইরে নেছি, কাটিয়ে নেছি, ফাঁসা নেছি। এই গুজবগুলো যে ছড়াইছে আর এই কুসংস্কারগুলো যে ছড়াইছে তামান বাংলাদেশে, তামান পৃথিবীর মধ্যে, এটা কি মোদির ঠিক হইছে? আগে মোদির কাছে যামু, নাগাল পাইলে ওর যাম আগে।
স্যার, স্যার, বাংলাদেশ থেকে ফোন দিয়েছে।
কি বাংলাদেশ? হ্যালো, বাংলাদেশ। এই, তুই আমাকে চেনস? আমি মোদি রে, মোদি। তুই আমার সাহস দেস তুই, এই, তোর বাংলাদেশকে উড়িয়ে দিতে আমার 1 সেকেন্ড লাগবে না। কয়েকটা বোমা মারি দেখে উড়িয়ে দেবো বাড়া, তুই আমাকে চেনস?
আয় দেখো, মোদির বাচ্চা মোদি কই, ওই নাগাল পাম না কই। এ মোদি, এ, শোন, শোন। এ মোদি, তুই বলে বাংলাদেশে আমাকে হুমকি দেয়।
চুপ, বাংলাদেশ।
এত বড় সাহস। এ, এতি আস কথা, এতি আস কথা। তুই বলে হুমকি দেয় বাংলাদেশ।
বাংলাদেশ।
এ, ওই বাংলাদেশের ছাত্র সমাজ, আমরা ঐক্যবদ্ধ, মুই একজন বাংলাদেশ সেনা, হে সেনা। এ, চুপ, চুপ।
এই, চুপ, চুপ। চুপ। বাংলাদেশের টোকাই রে, টোকাই।
এ, বাংলাদেশের টোকাই। এটা যুদ্ধ কর্ম হয়, তোমার সাথে যুদ্ধ কর্ম।
যুদ্ধ করছে, হেল্প করছি না বাংলাদেশ।
হামরা বলে হিন্দুর ঘরগুলো উপদ্রব করি, বাংলাদেশের কোনো হিন্দু ঘর পাইবে যে আমরা উপদ্রব করি?
ও স্যারও কথা বলার নয়।
এ, বাংলাদেশের এক এক টোকাই চামচা, যা, যা। আলাপ করিস নে। এ, কিন্তু করিস নে,
যুদ্ধ করবে না।
মোদি, এ মোদি, তো দেখি নে, দেখি নে। তো দেখি নে, দেখি নে। তো দেখি নে। মোদির।